ভাই বিগ ফ্যান
আইসা বললাম নাড়াচাড়া টিভি থেকে পেন্সিল কাট সেলুনের উদ্বোধন দেখতে। আমার পিছনে আছে পেন্সিল কাট সেলুন এবং তার ভিতরে আছে পেন্সিল মামুন। পেন্সিল মামুনের সাথে আছে তার ফ্যান ফলোয়ার সহ নানান ধরনের টিকটকার।
ভাই একটা ছবি ভাই, ভাই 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 একটা ছবি ভাই, ভাই বিগ ভাই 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 বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, ভাই বিগ ফ্যান ভাই, ভাই বিগ ফ্যান ভাই, ভাই বিগ ফ্যান ভাই, একটা ছবি ভাই।
না, টিকটকাররা।
ইতিমধ্যে আপনারা দেখতে পারলেন পেন্সিল কাট সেলুনে পেন্সিল মামুন কিভাবে তার ফ্যান ফলোয়ার টিকটকারদের নির্যাতন করছে। নির্যাতন করে মায়ের চাপার আড্ডি ভেঙে ফেলাইছে। ভাই, আপনারা যে পেন্সিল মামুন মারলো, আপনার অনুভূতি কিরকম?
আমার অনুভূতি খুব ভালো। তার মতো টিকটকার আমার ভাই মারছে, এটা একটা ভাগ্যের ব্যাপার।
আপনাকে এত মারার পরও আপনি তার প্রশংসা কেন করছেন?
তার প্রশংসা করার কারণ হচ্ছে পেন্সিল মামুন কিন্তু সে বাংলাদেশ সুপারস্টার কিং খান, তার চেয়ে কিন্তু তার বড় বড় ফ্যান ফলোয়ার রয়েছে। আজকে আপনারা এর মধ্যে যে ফ্যান ফলোয়ার গুলো দেখতে পেলেন, সে কিন্তু শাকিব খানকে টক্কর দিয়েছে। আমি বলতে চাই প্রিন্স মামুন হচ্ছে আমার গুরু, সে শাকিব খান থেকে একজন বড় একটা সুপারস্টার।
আপনি কি কিছু খান?
কিছু খাই বলতে
মানে ইয়াবা, গাঞ্জা, মদ এগুলা?
হে মিয়া, কিছু খাই বলতে আমি এটা টিকটক করি, হরেন আমি আপনার ইন্টারভিউ দিব না।
আপনারা এখন দেখতেই পারলেন পেন্সিল মামুনের ফ্যান ফলোয়ার, তাদের আচার ব্যবহার। তার এখন ইন্টারভিউ নিব না, এখন ইন্টারভিউ নিব পেন্সিল মামুনের। চলেন। আমার পাশে দেখতে পাচ্ছেন পেন্সিল মামুন। তো পেন্সিল মামুন, আপনি যে আজকে এই পেন্সিল কাট সেলুনটি উদ্বোধন করলেন, আপনার অনুভূতিটা কিরকম?
হ্যাঁ, আমার অনুভূতি খুব ভালো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নিম্নমানের কাজ চলছে। এই চেয়ারটির দাম প্রায় পাঁচ লক্ষ টাকা। আর আপনারা দেখতে পাচ্ছেন উপরে এসি চলছে, যার মূল্য পড়েছে প্রায় পনেরোশো টাকা।
পেন্সিল মামুন, আপনার টিকটকে প্রায় seven point three million follower আছে। তার মধ্যে কিছু ফলোয়ার ভাবে যে আপনি ভবিষ্যতে শাকিব খানের চেয়ে বড় সুপারস্টার হবেন। আপনার অনুভূতিটা কিরকম?
হ্যাঁ, আমার অনুভূতি খুব ভালো। আমি আপনারা ইতিমধ্যে জানেন টিকটকে আমার প্রায় seven point three million follower রয়েছে, যা যারা সবাই আমার অনেক ভক্ত, আমাকে ভালোবাসে। শাকিব খানের জায়গায় পৌঁছাতে আমাকে আমার বেশি দেরি লাগবে না।
তাহলে পেন্সিল মামুন, আপনি যখন বড় সুপারস্টার হবেন বাংলাদেশের, তখন কি আপনার নায়িকা হিসাবে কি লাইলাই থাকবে?
না, দেখুন নায়িকা হিসেবে কে থাকবে ওটা পরে সিলেক্ট করা হবে আর কি।
আমরা মিডিয়ার মাধ্যমে শুনতে পেরেছি যে আপনি এই প্রিন্স কাট সেলুনটি লাইলার টাকাতেই করেছেন, এটা কতটুকু সত্য?
এটা কতটুকু সত্য আপনারা জানেন, আমি একজন বড় সেলিব্রিটি। আমি আমার সেলুনটি করেছি আমার নিজের পারিশ্রমিক টাকা দিয়ে, এখানে লাইলার কোনো টাকা পয়সা নেই।
তো আপনারা দেখতেই পারলেন পেন্সিল মামুনের পেন্সিল কাট সেলুনে পেন্সিল মামুনের কিছু ইন্টারভিউ।